আল্লাহ স্বয়ং জানা দেয়, তোমরা মা এবং বাবার খেদমত করবা। অর্ডার কার?
আল্লাহ।
না আমি মৌলবীর, মুফতি সাহেবের, মুহাদ্দিসের, কোন পীর সাহেবের, কোন মুফতি সাহেবের না, না, কোন পীর সাহেবের না, কোন মুফতি সাহেবের না, কোন মুহাদ্দিসের না, কোন আলেমের না, স্বয়ং আমার আল্লাহর ঘোষণা।
না। না। না।
কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ জানা দেয়, বান্দা, বান্দা, বান্দারে, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার পর যেই কাজটা তোমরা করবা সেটা হচ্ছে পৃথিবীর জমিনের মধ্যে মা এবং বাবার খেদমত করবা। জোরে বলেন সুবহান। মা এবং বাবার খেদমত করতে চাই কি চাই না? মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা। আহা, মায়ের পক্ষে একটা শান গাইতে পারবেন না? কথা বলেন না, পারবেন? মা তো কতদিন আপনাদেরকে নিয়ে সারাটা দিন সারা রাত কোলের মধ্যে নিয়ে নিয়ে এভাবে কত গান গাইতো, কথা বলেন ঠিক কি না? তো সেই মায়ের পক্ষে আমরা একটি মানকাবাত করতে চাই কি চাই না? বলেন মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখি কোরআন হাদিস খোলে, বলেন জানতো যদি কোরআন হাদিস খোলে গে, একটি গজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, দুঃখ কষ্ট পেয়ে মায়ে দিতেন কত সুখ। আল্লাহু আকবার বলেন। সেই মাকে কেমনে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, বলেন জানতো যদি তো দেখে কোরআন হাদিস খুলে গে, একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে। বর্ষা শীতে মায়ের কোলে মধুর ত্যাগ করিলে, দৌত করে দিত মায়ে কুসুমে গরম জলে। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য না মিথ্যা? কে কে সত্য বলছেন হাত তোলেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রায়হান জালালীর আগমন, সকলের বল মারহাবা। বর্ষা নাই, শীত নাই, মা কোলে যদি প্রস্রাব করে দিতেন, মা একবার নয়, দুইবার নয়, বারবার কাপড়টা চেঞ্জ করত। গভীর রজনীতে যখন আপনি মায়ের বুকে প্রস্রাব করে দিতেন, পায়খানা করে দিতেন, মা আপনাকে ফেলে দিত? এক কথা বলে না, মা ফেলে দিত? কিন্তু এক দুই দিন আজকে একটু টেস্ট করে দেখেন তো, স্ত্রীর কোলে একদিন প্রস্রাব করে দেখেন তো কি অবস্থা হয়। <laughs> সবাই আসে, স্ত্রীর কোলে প্রস্রাব করে দেখেন, গোলামের ভূত আর জায়গা পাস না, এনে প্রস্রাব করতে এসেছে। কথা কন, ভাত বন্ধ, ওই যে এক চাচা কয় খাওয়া বন্ধ, একবার সত্য কথা কইছে। কিন্তু এই যে মায়ের কোলে যে কত দিন রাত, 2 বছর, অনেক বছর পর্যন্ত প্রস্রাব পায়খানা করেছেন, মা কোনোদিন ফেলে দিছে? কথা বলেন, মা কোনোদিন ফেলে দেয় নাই। এই জন্য সাহেব বল, বর্ষা শীতে মায়ের কোলে মধুর ত্যাগ করিলে, দৌত করে দিত মায়ে কুসুমে গরম জলে। সেই মাকে কেমনে ছেলে, সেই মাকে কেমনে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে, বলেন জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, বলেন জানতো যদি তো দেখে কোরআন হাদিস খুলে। একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে, দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন জানে না সকলে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলেন ইয়া ওলি আল্লাহ। এই জগতের মুসলমান, দুনিয়ার কোন সন্তান যদি রে মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারা মোবারকের দিকে তাকায়, কেমন ভাবে তাকাবে? চোখ রাঙায়া? না, না, না। নবী জানায় দেয়, উম্মত, আমার কিছু উম্মত থাকবে যারা মদিনায় আসতে পারবে না, যারা মক্কার মধ্যে আসতে পারবে না, টাকা থাকবে না, ধন দৌলত থাকবে না, কিন্তু আমি নবী তাদের জন্য একটা অপশন রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী গো, কি অপশন আপনি রাখলেন? আমার নবী জানায় দেয়, উম্মত, উম্মত, উম্মত রে, অপশনটা হলো, আমার কোন উম্মত যদি তার মায়ের চেহারার দিকে তাকায়া, বাবার চেহারার দিকে তাকায়া একবার মহাব্বতের দৃষ্টি দিতে পারে, ভালোবাসার দৃষ্টি দিতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটি উমরা হজের সওয়াব দান করে দিব। এ উম্মত, মক্কায় আসতে পারো নাই, মদিনায় আসতে পারো নাই, আফসোস করো না। আল্লাহু আকবার বলেন। বাবার চেহারার দিকে তাকাও, মায়ের চেহারার দিকে মোহাব্বতের দৃষ্টিতে তাকাও। এখন মা বাবার চেহারার দিকে মোহাব্বতের দৃষ্টি দিয়ে তাকায় না, প্রেমিকার দিকে তাকায়। কথা কয় না? মিথ্যা কথা? মা বাবার চেহারার দিকে মহাব্বতের দৃষ্টিতে তাকায় না, আরো চোখ রাঙিয়ে তাকায়, রাগ হয়ে তাকায়, কিছু বললেই মেজাজ গরম হয়ে যায়। মা বাবার চেহারার দিকে তাকায় না। ওই জগতের মুসলমান, কিন্তু নবী জানায় দেয়, উম্মত, উম্মত রে, ওই মায়ের চেহারার দিকে তাকায়া যদি মহাব্বতের দৃষ্টি দিয়ে তাকাতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে একটা মাকবুল হজের সওয়াব আমি আল্লাহ দান করে দিব। জোরে বলেন সুবহান। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমরা যদি দৈনিক 100 বার মায়ের চেহারার দিকে তাকাই, আল্লাহর নবী জানায় দেয়, উম্মত রে উম্মত, উম্মত শুনে নাও, 100 বার যদিও তুমি তোমার মায়ের চেহারার দিকে তাকাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৃপণ নয়, আমি আল্লাহ 100 বার তাকানোর কারণে তোমার আমলনামার মধ্যে 100টা উমরা হজের সওয়াব দান করে দিব। আরো জোরে বলেন। মা বাবার চেহারার দিকে মহাব্বতের দৃষ্টি দিয়ে তাকাবেন তো? আর জবান খুলে বলেন। আহা, গত কয়েকদিন আগে আমার এক মুসল্লি গত কয়েকদিন আগে আমার এক মুসল্লি এসে মসজিদের মধ্যে কান্না করতেছে, আমার হুজুর এখানে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হুজুর। আমি বললাম ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? হুজুর ভালো আছে, কিন্তু চোখের মধ্যে পানি। আমি বললাম বাবা আপনি কান্না করেন কেন? বলে হুজুর মনটার মধ্যে অনেক কষ্ট। তো বাবা কি জন্য আপনার মনে কষ্ট বলেন, আমার কাছে বলেন, আমি দোয়া করবো আপনার জন্য মন খুলে। বলে হুজুর আমার মনের মধ্যে কষ্ট, আমার সন্তানটা গভীর রাতে আসে, রাত্রে আসে, নেশা করে আসে। আমার বাবা, আমার বয়স 60-এর উপরে, 60 প্লাস, এই গভীর রাতে এসে ঘরের মধ্যে অনেক ভাঙচুর করে। শুধু এটা না, আমার কাছে টাকা চায়। বলেন আমি বৃদ্ধ মানুষ, আমার কাছে তত টাকা নাই, যতটুকু পারি সন্তানকে দিই, কিন্তু তারপরও এসে আমার সন্তানটা টাকার জন্য আমি বাবার গায়ের উপর আঘাত করে। নাউজুবিল্লাহ বলতেন না? আমি বাবার গায়ের উপর হাত তোলে। হুজুর পৃথিবীর জমিনের মধ্যে আমার সন্তানটার জন্য অনেক কষ্ট করেছি, অনেক জায়গায় সন্তানকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছি, অনেক জায়গার মধ্যে আমি সন্তানটাকে ভালো রাখার জন্য দিনেও কাজ করেছি, রাতেও কাজ করেছি সন্তানকে ভালো রাখার জন্য। হুজুর আমার এই সন্তানটা গভীর রাতে এসে ঘর ভাঙচুর করে, শুধু তাই নয় আমি বাবাকেও আঘাত করে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন, জাহান্নামে যাওয়ার জন্য হাজার হাজার গুনাহ দরকার? আব্বা আম্মার জন্য সাথে একটা খারাপ আচরণ করার কারণেই আল্লাহ জাহান্নাম দিয়ে দিতে পারে কি পারে না? আর জবান খুলে বলেন, পারে কি পারে না? আল্লাহ বলেন মাই তোমার জান্নাত, মাই তোমার জাহান্নাম। কথা বলেন ঠিক কি না? হৃদর রব্বি ফি হৃদুল ওয়ালিদাইন ও সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন। মা যদি খুশি থাকে, বাবা যদি খুশি থাকে, আল্লাহ বলে আমিও খুশি। আর জোরে বলেন। আর যদি মা যদি বাবা যদি কষ্ট থাকে, বাবার মনের মধ্যে যদি রাগ গোসা থাকে, আল্লাহ বলেন আমিও রাগ হয়ে যাই, গোসা হয়ে যাই এই বান্দার উপরে। নাউজুবিল্লাহ বলেন না? তার মানে হচ্ছে আল্লাহ খুশি, মা বাবা খুশি তো আল্লাহ খুশি। কথা বলেন ঠিক কি না? মা বাবার বেরাজ তো আল্লাহ বেরাজ। কথা বলেন ঠিক কি না? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। সাড়ে 11টা পর্যন্ত আমার টাইম। শুনতেন না?
আমাকে তো 1.5 ঘন্টা সময় দিয়েছে। 2টা পর্যন্ত যাবে নাকি? 2টা পর্যন্ত। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আমার সাবজেক্ট দিয়েছে হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন। এখনো পর্যন্ত পুরোপুরি সাবজেক্টের মধ্যে ঢুকি নাই, আপনাদেরকে মাত্র সাবজেক্টের দিকে আমি নিয়ে এসেছি। এই জগতের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের মধ্যে সব মানুষ মৃত্যুবরণ করবে, কেউ থাকবে না। আল্লাহ জানায় দেয়, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই জগতের মুসলমান, আল্লাহ জানায় দেয়, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করলাম, যা কিছু বানাইলাম, সব কিছু আমি আল্লাহ ধ্বংস করে দিব। আসমান থাকবে না, জমিন থাকবে না, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, যা কিছু রয়েছে সব কিছু আমি আল্লাহ ধ্বংস করে দিব। আমি আল্লাহ সব কিছু বিলীন করে দিব, কিন্তু কেউ থাকবে না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আমি আল্লাহই থাকবো। জোরে বলেন সুবহান। এ জগতের মুসলমান, আল্লাহ বলেন, আমি আল্লাহই থাকবো, পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ থাকবে না। আমি আল্লাহ সব মানুষের মৃত্যু দেওয়ার পরে আমি আল্লাহ হাসরের ময়দান সাজাবো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান সাজাবো একমাত্র বান্দার বিচারের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। এই জগতের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের জন্য হাসরের ময়দানটা যখন কায়েম করবেন, ওই হাসরের ময়দানটা এমন হবে, এই সুন্নি জনতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত উপর থেকে আমরা সূর্যে যে তাপটা পাচ্ছি, আল্লাহ জানায় দেন, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই সূর্যটা আসমানের উপরে থাকবে না, মানুষের মাথার মাত্র 4 ইঞ্চি অথবা 1 বিঘত উপরে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ জগতের মুসলমান, 4 ইঞ্চি অথবা এক বিঘত উপরে, মাথার উপরে এই সূর্যটা থাকবে। শুধু তাই নয়, ওই জমিনটা মাটির জমিন থাকবে না, তামার জমিন থাকবে। আল্লাহু আকবার বলেন। জমিনটা মাটির জমিন থাকবে না, জমিনটা তামার জমিন হয়ে যাবে। ওই এক বিগত উপর থেকে সূর্যটা একটা ছিদ্র দিয়ে, একটা মুখ দিয়ে এখন পৃথিবীর জমিনের মধ্যে আলো দেয়, কিন্তু হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, 12টা ছিদ্র রয়েছে, 12টা মুখ রয়েছে। ওই 12টা ছিদ্র দিয়া সেদিন সব চাইতে যত সূর্যের যত পাওয়ার রয়েছে, সব চাইতে বেশি পাওয়ার দিয়া ওই সূর্যটা সেদিন তাপ দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এ জগতের মুসলমান, সূর্যটা সেদিন সবচাইতে বেশি তাপ দিবে, জমিনটা তামার জমিন হয়ে যাবে। মানুষের মগজগুলা টকবক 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 করতে থাকবে, মানুষগুলা বেহুশ হয়ে যাবে, মানুষগুলা বেদিক হয়ে যাবে। ওই সময় আমার সরকারে দু আলম উম্মতের পাগল, কথা বলেন ঠিক না বেঠিক? আর জবান করে বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর সব মানুষ সব সিচুয়েশনে সবাইকে ভুলে যেতে পারে। বাবা বেশি বিপদে পড়লে দেখবেন সন্তানকে ভুলে গেছে, ভাই বেশি বিপদে পড়লে দেখবেন ভাইকে ভুলে গেছে। কিন্তু নবী জানায় দেয়, আমি উম্মতের এমন পাগল, এমন পাগল, আমি যখন মেরাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছি তখনও বান্দা উম্মতকে বলি নাই। আমি সেদিন হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে সেদিনও আমি উম্মতকে বলবো না। উম্মতকে নাজাত না দেওয়া পর্যন্ত, জান্নাতে না যাওয়া পর্যন্ত, কদম দেওয়া না পর্যন্ত আমি রহমতের নবী জান্নাতের মধ্যে প্রবেশ করব না। জোরে বলেন সুবহান। এ জগতের মুসলমান, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আমার নবী সরকারে দু আলম সেজদার মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আর জবান করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
নবী সেজদার মধ্যে পড়ে যাবে আর নবী কান্না করবে। কেমন কান্না রে! আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে অনেক কান্না করেছে। আমার নবী কোনোদিন এই উম্মতের মায়ায় কোনোদিন ঠিক মতো ঘুমাতে পারে না। এই উম্মতের মায়ায় একটা দিন ভালো বিছানার মধ্যে পিঠ লাগায় নাই। এই উম্মতের ভালোবাসায়, উম্মতের নাজাতের জন্য আমার নবী কোনোদিন ভালো খাবার খায় না। এর উম্মত, আমার নবী সেদিন হাসরের ময়দানের মধ্যে সেজদার মধ্যে পড়ে যাবে। সেজদার মধ্যে আর প্রশংসা করতে থাকবে আল্লাহর, তাসবিহ পড়তে থাকবে আর কান্না করতে থাকবে। আমার আল্লাহ জানা দেয়, হাবিব, পৃথিবীর জমিনের মধ্যে আপনি নবীকে পাঠাইলাম উম্মতের জন্য, 63 বছর জিন্দেগি আপনি নবী কান্না করলেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি জান্নাতের বাগান আমি আল্লাহ হাশরের ময়দান সাজাইলাম। আমি নবী আপনার ইজ্জতের জন্য, আজমতের জন্য আজকে হাশরের ময়দানে আসার পরও আপনি উম্মতের জন্য কাঁদেন। হাবিব, জানি উম্মতকে আপনি কোনোদিন বলতে পারবেন না, বলতে পারবেন না। হাবিব, আপনি টেনশন করেন না, চিন্তা করেন না গো হাবিব। আপনি সারা জীবন উম্মতের নাজাতের জন্য দুনিয়ার জমিনের মধ্যে কেঁদেছেন, আপনি পৃথিবীর জমিনের মধ্যে কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, রহমতের নবী, বরকতের নবীর সম্মানার্থে আমি আল্লাহ হাশরের ময়দান সাজাইলাম। এই জায়গার মধ্যে যদি আপনি রাসূল কান্দেন, আমি আল্লাহর ইজ্জত থাকে না। আপনি নবী আজকে যা চাইবেন আমি আল্লাহ তাই দিব। আপনি রব্বে করিম, আমি যা চাইব তাই দিব। আপনি নবী মাথা উঠান, জোরে বলেন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আপনি নবী যা চাইবেন আজকে হাশরের ময়দানের মধ্যে আমি তাই আপনার উম্মতের জন্য দিয়ে দিব। আবার নবী জানায় দেয়, হাবিব, হাবিবুল্লাহ জানায় দেয়, প্রভু গো, ও আমার আল্লাহ, আমি পৃথিবীর জমিনের মধ্যে কোনো বিলাসিতা চাই নাই, ধন চাই নাই, সম্পদ চাই নাই, আপনি তো জানেন আমি কি চাই। এ মালিক, আমি চাই আমার উম্মত গুলাকে আমি নবীকে দিয়ে দেন। জোরে বলেন সুবহান। আমার উম্মত গুলার হিসাব নিকাশ যতক্ষণ না পর্যন্ত হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী সেজদা থেকে মাথা উঠাবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এই জগতের মুসলমান, নবী সেজদা থেকে মাথা উঠায় না। আল্লাহু আকবার বলেন। বলেন, কার জন্য কান্দে? কার জন্য কান্দে? উম্মতের জন্য কান্দে। নবী আপনার আমার মায়ায় সেজদার মধ্যে, হাশরের ময়দানের মধ্যে কান্দে। এ জগতের মুসলমান, আমার নবী সেজদা থেকে মাথা উঠায় না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিবুল্লাহ, আপনার সম্মানের জন্য আজকে এই আমি হাশরের ময়দান সাজাইলাম, আপনি কান্না বন্ধ করেন, উম্মতের নাজাত দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, দুনিয়া বানালেন নবীর শান দেখাতে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাশর করিবেন নবীর শান দেখাতে। বলেন, হাশর করিবেন নবীর।
ওরে বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আরশ আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম, আরশ আল্লাহর নামের পাশে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ জান্নাত বানালেন নবীর প্রেমেতে, হাসর করিবেন নবীর শান বুঝাতে। আল্লাহু আকবার বলেন। এ জগতের মুসলমান, অন্য অন্য নবী রাসূল পয়গম্বর আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহর কাছে সব উম্মতেরা দৌড়িয়ে যাবে। এ আদম, আপনি আমাদের আদি পিতা, আমাদের আব্বা, এই হাসরের ময়দানের এই সূর্যের তাপটা সহ্য হয় না, আমাদের জন্য একটু সুপারিশ করেন, আমরা যেন নাজাত পেয়ে যাই। আদম সফিউল্লাহ বলবে, আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আদম সফিউল্লাহ মুসা কালিমুল্লাহর কাছে প্রেরণ করবেন। মুসা কালিমুল্লাহ, অনেক লম্বা ঘটনা, অনেক লম্বা হাদিস। মুসা কালিমুল্লাহ ঈসা রুহুল্লাহর কাছে পাঠাবেন। এমনি এমনি করে সব নবী রাসূলের কাছে পাঠানোর পর ঈসা রুহুল্লাহ বলবে, এই সুপারিশের জন্য আখিরি নবী ছাড়া পৃথিবীর জমিনের মধ্যে অন্য কোন নবী রাসূল পয়গম্বর সুপারিশ করতে পারবে না। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আমার নবীর শান মান ইজ্জত আছে না নাই?
আছে।
আর জবান খুলে বলেন আছে না নাই?
আছে।
এ জগতের মুসলমান, আল্লাহ বলেন আমার নবীর শান মান ইজ্জত আজমত আমি আল্লাহ বুঝানোর কারণে আল্লাহ হাসরের ময়দান সাজাইলাম। আল্লাহু আকবার বলেন। তাহলে বান্দা ইসাপুরের জমিনে, শাহরাস্তির জমিনে, চাঁদপুরের জমিনে কোন গুনাহ করছে আল্লাহ জানে কি জানে না?
আল্লাহু আকবার।
আল্লাহ হিসাব ছাড়া তো এটা দুজকে বানাই দিতে পারে, পারে কি পারে না? আল্লাহ হিসাব ছাড়া তো জান্নাতে দিয়ে দিতে পারে, পারে কি পারে না? কিন্তু আল্লাহ বলে, হাবিব আপনি টেনশন করেন না, চিন্তা করেন না গো হাবিব, আপনার ইজ্জতের জন্য আমি হাসরের ময়দান সাজাইছি। জোরে বলেন সুবহান। যেই কাফের মুশরিক বেঈমানরা আপনি নবীকে নবী মানতে চায় নাই, আপনি দু জাহানের বাদশা সরকারে দু আলমকে মানতে চায় নাই, তারা তাকিয়ে তাকিয়ে দেখবে আজকে হাসরের ময়দানের মধ্যে আপনি নবীর কত শান মান ইজ্জত। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী সেজদা মুবারক থেকে মাথা উঠাবে না, সেজদার মধ্যে পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, হাশরের ময়দানের মধ্যে তো কয়েকটা স্টেপে বান্দার হিসাব নিবে। হাশরের ময়দান হবে, মিজানের পাল্লা হবে, পুলসিরাতের ঘাট হয়ে যাবে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি পুলসিরাতের পারের মধ্যে যদি বিপদে পড়ে যাই, আমাদেরকে কে বাঁচাবে? আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী জানায় দেয়, উম্মত, উম্মত, ওই পুলসিরাতের পারের মধ্যে যদি তুমি উম্মত যদি বিপদের মধ্যে পড়ে যাও, আমি নবী সেখানে হাজির হব। আল্লাহু আকবার বলেন। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। বলে, ইয়া রাসূলুল্লাহ, মিজানের পাল্লার মধ্যে যদি আমরা বিপদে পড়ে যাই, নবী গো, ওই মিজানের পাল্লার মধ্যে আমাদেরকে কে সহযোগিতা করবে, সুপারিশ করবে? আমার নবী জানায় দেয়, উম্মত, চিন্তার কোনো কারণ নাই, ওই মিজানের পাল্লার মধ্যে আমি রহমতের নবী দাঁড়ায় থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সরকার দু আলমের উম্মতেরা জানা দেয়, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে নাকি হাউজে কাউসারের পানি পান করা। নবী গো, দুনিয়ার জমিনের মধ্যে কত নাফরমানি করলাম, কত বেঈমানি করলাম, কত গুনাহ না করলাম, আমাদেরকে তো হাউজে কাউসারের পানি পান করাবে না। আমার নবী জানায় দেয়, উম্মত, একটা বার যদি আমি নবীর কালেমা যদি পড়ে থাকো, নিঃসন্দেহে তোমরা জেনে রাখো, আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন সুবহান। পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার, কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে। পাপী উম্মত নবী ছাড়া পার হতে পারবে? কথা বলেন, আর কেউ বাঁচানোর মালিক আছে? তো বলেন না, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার। এমন সেই কঠিন বিধান, মাই চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন নবী গুণমণি উম্মত বলে করিবেন চিৎকার। পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার? নবী বলবেন, আবু বকর, তুমি লও দুজকের খবর, দুজকিনি যায় উম্মত আমার। কোথায় বাবা উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতেরে করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর যাও মিজানের পাল্লার দ্বার। পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার? কঠিন হাশরের দিনে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার? সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। বলেন, নবী ছাড়া আমাদের আর কেউ আছে? যে আওয়াজ দিছেন, মনে হয় বুশ আছে আমাদের পক্ষে, শেখ হাসিনা, খালেদা জিয়া, আর কোন দল আছে? ওই যে নাঙ্গলের নাম কি? এরশাদ, উনি আছে? দুনিয়ার মধ্যে যা করার করবো, হ্যাঁ, কোনো কাম করতে পারবো? পার করতে পারবো? সারাদিন হ্যাগো লইয়া না আছেন, হ্যাগো ছাড়া তো কোনো কথাই নেই। হয়তো নাঙ্গল, নয়তো নৌকা, নয়তো ধানের শীষ, নয়তো এ কি বলে, আর কত মার্কা আছে না, ওগুলো এত নাচছেন না। যারে দিয়া কবর, হাশর, পুলসিরাত, মিজান পার হতে পারবেন, তার দুরুদ এবং সালাম পড়বেন। হাশরের ময়দানে নবী জানায় দেয়, যে উম্মত আমি নবীর উপর বেশি দুরুদ এবং সালাম প্রেরণ করবে, ওই নবী আমি নবীর সাথে জান্নাতে থাকবে। আর জোরে বলেন, একসাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন।